আসসালামু আলাইকুম, আমি টিপু। আজকে একটা প্রশ্ন কয়েকদিন ধরে মাথার ভিতরে ঘুরতেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা দেখেন যে আমাদের এই বর্তমান পরিস্থিতিতে সকল পেশা, সকল বয়সের মানুষ আমরা যেভাবে যে যা পারি তাই দিয়ে হেল্প করার ট্রাই করতেছি। কিন্তু একটা ব্যাপার দেখেন যে বাংলাদেশে যে এত মাজার, এত মাজারে যে প্রত্যেক শুক্রবার বলেন, প্রত্যেকটা তাদের বিশেষ দিন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু মানুষ এখানে দান করে। কিন্তু আসলে সেই টাকা আসলে যায় কোথায়? মাজারগুলোর ব্যাপারে এমনিতেই অনেক নেগেটিভ ধ্যান ধারণা আছে আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে। কিন্তু জাতির এই ক্রান্তিলগ্নে যখন সকল পেশা, সকল প্রতিষ্ঠান, সকল গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলা তাদের পক্ষ থেকে একদিনের স্যালারি অথবা ব্যক্তিগত উদ্যোগে আমরা সবাই যে যা পারি তাই দিয়ে ট্রাই করতেছি। মসজিদ থেকে টাকা এক্সট্রাভাবে উঠাচ্ছি, হিন্দুদের পূজার বাজেট থেকে তারা সেই টাকা দান করতেছে। কিন্তু এই যে মাজার, এই যে মৃত মানুষের নামে যে টাকা উঠায় মানুষ, ওখানে অনেক দান করে, তো সেই টাকা কি এখন খরচ করার টাইম হয়নি তাদের? মানে এটা আমার মধ্যে একটা প্রশ্ন ঘুরতেছে মাথার মধ্যে। আমি জানি না আপনারা কে কী চিন্তা করেন, বাট যদি মনে হয় আপনার যে এই টাকাটা তাদের দান করা উচিত, সো আমাদের আওয়াজ উঠানো উচিত আমার মনে হয়। কেন এত এত এরকম একটা টাইমে তারা আসলে জাতির জন্য কি করবে? তাদের যে এই যে টাকা দান, মানে আমি কোনো স্পেসিফিক নাম নিচ্ছি না, কোনো স্পেসিফিক মাজারের নাম নিচ্ছি না, বাট আমরা জানি যে সিলেট বলেন, চিটাগং বলেন, তারপরে হচ্ছে এই ঢাকাতেই, ইভেন ঢাকাতেই আশেপাশে অলিগলিতে অনেক আমরা মাজার এরকম দেখতে পাই। শুক্রবার হলে তাদের একটা বিশাল মজমা বসাই, হ্যাঁ, তো অনেক মানুষ সেখানে দান করে। তো তাদেরকে উচিত না এই পরিস্থিতিতে তাদের আগায় আসা, দান করা বন্যার্থীদের জন্য? তো এটা আমার একটা প্রশ্ন। যদি আপনারা কেউ আমার এই ভিডিওতে যারা দেখবেন তাদের কাছে পৌঁছাবে, তারা যদি তাদের কোনো এরকম পীর থাকে, আপনারা যদি পীর মুরিদের হন, তো আপনারা অবশ্যই আপনার পীরের হুজুরের কাছে এই প্রশ্নটা করবেন যে এই যে টাকা, এই টাকা কি এখন দেওয়ার টাইম হয়নি, এখনও কি হয়নি? মানে এই টাকার আসলে তাদের খরচটা কোথায় করে, এটা এই প্রশ্নটা তুলবেন। আসসালামু আলাইকুম।